মাসখানেক আগে একটি স্লোগান ভাইরাল হয়েছিল, এক বোতলে দুই সিপি, জামাত আর এনসিপি। নিশ্চয়ই আপনাদের সেই স্লোগানটি মনে রয়েছে। নতুন আশা, নতুন ভরসা, নতুন সূর্য, নতুন বন্দোবস্ত, সব কিছু যেন জলাঞ্জলি দিয়ে দিয়েছে এই নতুন প্ল্যাটফর্ম এনসিপি। তাদের কথা ছিল ভারতের সেভেন সিস্টারকে আলাদা করে দেবে, কিন্তু আজ ভাগ্যের কি নির্মম পরিহাস, তার দল থেকেই এখন সেভেন সিস্টার আলাদা হয়ে গিয়েছে। তারা জামাতের সঙ্গে জোট গঠন করেছে। না, জামাতের সঙ্গে জোট গঠন করা কোনো অপরাধের কোনো কিছু না, কিন্তু তারা যে কথা দিয়েছিল এককভাবে নির্বাচন করবে, তারা তাতে কোনো আসনে জয়লাভ না করলেও তারা তাদের নীতি আদর্শে অটল থাকবে। কিন্তু সেই আদর্শের জায়গা থেকে তারা বেরিয়ে এসেছে। তাদের ক্ষমতা, তাদের লোভ তাদেরকে গ্রাস করেছে, করেছে সাধারণ মানুষের সঙ্গে বেইমানি। এতেই আমরা পরিষ্কার স্পষ্ট বুঝতে পারি। তারা একাত্তরের ভূমিকা নিয়ে জামাতের সঙ্গে তারা অনেক বিতর্কিত করেছে। তারা বিএনপির সঙ্গে এই যে সারা বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি সব কিছু নিয়েও তারা বিতর্ক করেছে। অথচ সরিষার মধ্যেই ভূত লুকিয়েছিল। এনসিপির এই নতুন রাজনৈতিক দলের মধ্যে ছিল অনেক চাঁদাবাজ, অনেক টেন্ডারবাজি। আপনারা জানেন যে স্বৈরাচার শেখ হাসিনা বিদায়ের যে নতুন প্ল্যাটফর্মটি তারা তৈরি করেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা বাংলাদেশে যা তাণ্ডব চালিয়েছে সেটি ভোলার মতো নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তারা বিলুপ্তি ঘোষণা করতে চেয়েছিল, কিন্তু তারা বিলুপ্তি করেনি। তারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে, তার নাম দিয়েছে এনসিপি, তাদের প্রতীক শাপলাকলি। একের পর এক দাবি মেনে নিচ্ছে সরকার। কোন দিকে যাচ্ছে তাদের রাজনীতির ভবিষ্যৎ? তারা যেই রাজনৈতিক প্ল্যাটফর্মের পাশেই দাঁড়াক না কেন, তাদের অস্তিত্ব কি থাকবে আগামী নির্বাচনের পর? থাকবে না। তারা বলেছিল, সারা বাংলাদেশের মানুষকে আশা দিয়েছিল, তারা বলেছিল বৈষম্যহীন একটি রাষ্ট্র হবে, দেশের সকল জাতি বর্ণ নির্বিশেষে সকলের অধিকার থাকবে। আজকে সেই অধিকার কি রয়েছে? আজকে কি তারা সেই জনগণেরকে সেই অধিকারের কথার কথা বলতে পারবে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনারা জানেন তিনি উপদেষ্টা মণ্ডলী পদে ছিলেন, তিনি পদত্যাগ করেছেন, তিনি এখন এনসিপির মুখপাত্র হয়েছেন, তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। জাস্ট এটি একটি I wash and আমি মনে করি এটি শুধুমাত্র তার চালাকি। নির্বাচনের মধ্যে হয়তো সে দেশ ত্যাগ করতে পারে, সেটিও কিন্তু আমরা অনেকটাই পরিষ্কার বুঝতে পারি। আগামীর ভবিষ্যৎ, আগামী রাজনীতি, কথা বলবে না তারা একাত্তর নিয়ে। তারা চব্বিশকে স্টাবলিশ করার জন্য উঠে পড়ে লেগেছে। চব্বিশকে স্টাবলিশ করা কি অন্যায়? না, চব্বিশকে স্টাবলিশ করা অন্যায় না, কিন্তু একাত্তরকে বারবার ভুলিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। নির্বাচনকে ভঙ্গন করার জন্য তারা একটা গোষ্ঠীকে বারবার উস্কে দিচ্ছে। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্পষ্ট আমরা বুঝতে পারি। প্রতিদিন শাহবাগ ব্লক করা হচ্ছে, এর উদ্দেশ্য কি? হাদি ন, হাদি শুধুমাত্র একটা ইস্যু মাত্র।
আগামী নির্বাচন বানচাল করার এক নতুন মহাযজ্ঞে নেমেছে এই নতুন একটি অপশক্তি। এনসিপির নতুন এই রাজনৈতিক বন্দোবস্ত আমরা কখনো আশা করিনি। আমরা কখনো আশা করিনি এনসিপি এমন একটি কাজ করবে। আমরা চেয়েছিলাম তারা যে নতুন বন্দোবস্তের কথা আমাদের বলেছিল সেটা যেন প্রতিষ্ঠিত হয়। ভালো থাকবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।